অনেকেই হাতে মনে করেন যে ফিশ চিহ্ন আর রম্বস চিহ্নের মধ্যে পার্থক্য খুঁজে পান না। দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে অনেকে মনে করেন ফিশ চিহ্ন, দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে অনেকে মনে করেন ফিশ চিহ্ন। বাস্তবিক ফিশ চিহ্ন না রম্বস? দেখুন এরকমভাবে চিহ্ন যখন একেবারে লম্বা রেখা থেকে এরকম রেখা উঠে এরকম চিহ্ন তৈরি করে, এটাকে রম্বস চিহ্ন বলা হয়। দেখুন সেমভাবে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাধা, বিপত্তি বা সমস্যাকে নির্দেশ করে। যদি মৎস্য চিহ্ন হয় সেক্ষেত্রে এরকমভাবে চিহ্ন থাকবে, এরকমভাবে চিহ্ন থাকবে। এটা মাছের মতো চিহ্ন, এটা কিন্তু অত্যন্ত লাভজনক চিহ্ন। এরকম চিহ্ন থাকলে রাতারাতি কোটিপতি, ধনপতি, অর্থপতি, সম্পদশালী এবং প্রচুর অর্থ নাম যশ হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে থাকে। কিন্তু রবির ক্ষেত্রে রম্বস নাম খ্যাতিতে বাধা এবং শনির ক্ষেত্রে রম্বস আপনার কর্মজীবনে বাধা এবং প্রত্যেকটা ক্ষেত্রে বাধা, সমস্যা। তাই জীবনটা অস্থির, একদম উদ্বেগ হয়ে উঠবে। তাই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। যা নিজের হাত বিচার বিশ্লেষণের কথা চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।